কাতলা কাতলা কাতলা, ঠোঁট মোটা কাতলা।
ও আসো আসো আসো, ময়দানে ময়দানে আসো, যাবা যাবা যাবা, আসো আসো আসো, ময়দানে আসো। খেলা খেলা হয়ে গেছে। ওয়াহ, সুপার সাইজ।
নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো Andaman Hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম প্রকাশ ভাই, আমি আর বরদাদা। আর দেখুন দাদা জল ফেলছে, কেন কি আন্দামানে এখন সাইক্লোন চলছে, তা আমরা যাবো একটু নালার ভিতরে। আর প্রকাশ ভাই দেখুন মাঝি।
আজকে যাব তিন ভাইতে, তো মানে 2 দিন 3 দিন আমরা প্ল্যান করি যে মাছ ধরতে যাবো মাছ ধরতে যাবো, কিন্তু হচ্ছেই না, এত বৃষ্টি। আজকে যাচ্ছি তবুও বৃষ্টির ভিতরে একদম কাদা ভরা বৃষ্টি, মানে একদম গ্যাত গ্যাত করে এইরকম গাড়ি, মানে ঘর দিয়ে না বাইরে নামতে ইচ্ছা করে না, এত বৃষ্টি। কালকে প্ল্যান ট্যান করছি যাবো, রেডি টেডি হইয়া ওরে বৃষ্টি রে। আজকে যাই, পাইলে পাইলাম, না পাইলে নাই, আমার আবার অত লোভ নাই। আর সূর্য দেখো, মেলা দিন পরে সূর্য দেই,
হ্যাঁ, সূর্য যে দেয়া যায়। এখন বাজে 7টা না 7টা বেজে গেছে না, 7টার সময় সূর্য ওইটুক।
7টা বাজে গেছে চারিদিকে।
আর দাদা জল ফেলাচ্ছে, ফেলাও ফেলাও।
হ্যাঁ সবাই আইছে ডুঙ্গি জল এলাইছে
যত লোক দেখুন, ওই যে দাদু একজন আমাকে, সেও জল ফেলাচ্ছে, পিসা হয়তো জল ফেলাই যাচ্ছে বাড়ির দিকে। যত লোক আছে সবাই সে এখন জল ফেলানোর জন্যই আসছে।
সবাই বেলা। হ্যাঁ আসার সময় মনে করবি আমাকে ডুঙ্গির জলটা হেলাই দিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তো ঠিক আছে চলো।
তো চলো যাই দেখি যাবা মাছ পাওয়া যায় নাকি।
ওরে বাবা,
ঢালো ঢালো, ঢাইলে দাও, খাওয়ান দি খাওয়ান।
আর আমাকে এই যে ঢাকনাটা এটা খারাপ হয়ে গেছে,
হ্যাঁ গেছে বার যে সময় একটা পিকনিকের একটা ভিডিও আছে দেখছো বরাবর, ট্যাঙ্কিতে কিন্তু পানি বাইন্দে গেছিলাম, এই যে পানি, এই পানি বাইন্দে গেছিলাম। সব ঢেলে দেবো,
আর দে
পুরা কোনো
ধরবে
কেন যাবে না,
কেন ধরবে না?
ট্যাঙ্কিতে কিন্তু 3-4 লিটার তেল আছে।
5 লিটার 15 লিটারের ট্যাঙ্কি, সমস্যা কি? হ্যাঁ লোকে যে ঘুরে চলে আসবো।
ও তারপরে হ্যাবলুক দিয়ে আবার তেল নিয়ে তারপরে চলে যাবো, তাই রেশন পাত নিয়ে।
হুম, মামার দ্বারে যাবো, মামা ক্যান্সেবি।
মামা মামা আইসি আমরা, এই ট্যাঙ্কি ফুল, আর 1 লিটার ধরবে কইছি না।
তোরা কিরম রে? হ্যাঁ
আরে আমি জানি, আমি জানি কেন কেন দেখছি
দাদা খায় তেল তেল নাই, তেল ঢাইলেই জল হবে।
ট্যাঙ্কি পুরান
না না, কিন্তু আমরা হেন
চলো তো বাইরে নিয়ে আসছি।
হ্যাঁ এইবার বেরোয় যাই, বেশি দেরি না কইরা ফটাফট বাইরেই, কেন কি জলও দাঁড়াবে দাঁড়াবে ভাব।
করে ঢালি নাই পরে পরে আমরা কিন্তু হেন করে ঢালি নাই, তাও এতগুলি তেল কেন বাইর হইছে।
জয় বিশ্বকর্মা। ও দাদু চলো।
তো বন্ধুরা আমরা কিন্তু জায়গায় পৌঁছেই গেছি। পরে যা সামনে গেরাফি দিয়ে দিল, আর আমরা চলে আইছি কোথায়?
লালা জিবে।
লালাজিবে। বর্দা কয় আজকে বড় বড় মাছ বাজাবে।
যাবা যাবা।
আজকে কিন্তু পাশে একটাও ডুঙ্গি নাই, পিছনে একটা ডুঙ্গি আসতেছে, দূরে দেখা যাচ্ছে কিনা জানি না। আর সূর্য কিন্তু মেলা উপরে উঠে গেছে, আমাকে মাথার উপরে একটু পরেই উঠবে। এখন কয়টা বাজে?
7:40 বাজে। 7:40।
7:40, মানে ওই 8টা ধর রাউন্ড ফিগারে। তো ঠিক আছে, সব আমরা রেডি টেডি করি, বসি টসি ফেলানোর জন্য সব একদম রেডি। সবাই আজকে জাবা বাজাবে, জাবা ছাড়া অন্য কোনো মাছ বাজাবো না। কি তাই তো পারদা?
ব্যাগ নিয়ে চলে। হ্যাঁ, যাবাই বাজবে, যাবাই বাজবে।
হ্যাঁ, খালি জাবাই বাজবে না
তোরা লাইন ফেলাবে তো কোকারি বাজবে পাক্কা।
পাক্কা? ঠিক আছে, তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাও আর পুরো ভিডিও দেখতে থাও। আমরা বসে টসি ফেলাই, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা লালাজি গেছিলাম, এত হাওয়ার হালপা শুরু হয়েছে না কি কব আর, অবস্থা খারাপ হয়ে গেছে আমাকে আস্তে আস্তে। আর সেই লাস্ট পর্যন্ত চলে আসলাম আমাকে লাল ঠোড়ায়, লাল টেকরিতে চলে আইছি।
Fish on, fish on guys, fish fish.
মাছ বাজাইও দেশে পরে দা কিন্তু একটা আসার সাথে সাথে কি মাছ, ও যাবা যাবা যাবা, আসো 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 ময়দানে আসো, খেলা খেলা হয়ে গেছে।
ও
ওয়াহ সুপার সাইজ। আমরা কিন্তু আশা করছিলাম হ্যাঁ এরমটা কিন্তু বাজা লাগতো লালাজিতে না গো।
হ্যাঁ, তা বলতে দিতে বাজলো।
বাহ হয় বেশ, ওয়াও এপ্রিল ফুল।
30 পিস পাইলে এরকম তা
হ্যাঁ 30 পিস পাবো, 30 পিসের বেশি পাবো।
চুম্মেশ্বরী সাইজ দেখছো।
সাইজটা কিন্তু একদম হেভি সাইজের, এরমটাই তো লাগবে, বেশি না 20টা পাইলেই হবে।
চলো কয়টা?
এই বাবার দিয়ে না আমার মাছ ফেলাইতে ইচ্ছা হলো, পরে দিয়ে ডুঙ্গির বাইরে আমরা কত ফেলাইছি।
ও আমি কত ফেলাই দিছি এর কোয়া যাবে না তো।
তো ঠিক আছে বন্ধুরা, মাছ টাছ বাদাই তাই তো, কেবল শুরুয়াত হইলো, তো সাথে থাও আর পুরো ভিডিও দেখতে থাও।
প্রকাশ ভাই মাছ বাজাই ফেললো কই?
এই যে
এ বাবা, পোটে পোটে
ওটে, তাও বাজছে কোথায় দেখ, বাজছে কোথায় দেখ,
হয়ে বাজাই নিয়েছে মাছটা। ছে
বাজছে কোথায় দেখ, মনে হয় খাইতে গেছে সারাটা, মনে হয় খাইতে পারে না। এই ছোট মুখ, এইটুক মুখে এত বড় বসি, ও মুখে খাইতে গেছে, টান দিয়ে খোট তো দিয়েছে, মনে হয় খোট দিয়েছে, বাইচে গেছে। হবে বহনি তো করছি ভাই আমি একটা।
চলো চলো চলো। বর্দা করে কি? এ বর্দা
ও কয় কি স্রোত কমবে না?
ও
আমরা বইছি স্রোতের জন্য।
কমবে কমবে, স্রোত কমবে,
কমবে কমবে,
টাইম লাগবে একটু। চলো।
একটু সময় লাগবে। দেখ দড়ি বানাইছে। তো বন্ধুরা পরে যা কিন্তু আরেকটা মাছ বাজাই দিল পুটি, এইবার গিল্লা থইছে বক্কাত কইরা। বড়দা কি বাজাইছে?
আমি বসির মাথায় একটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ বাজাইছি ভাই।
হ্যাঁ আর কিছু
হ্যাঁ বাজাবো এমনই আর 15-20 মিনিটের ভিতরে, 15-20 মিনিটের পরে বড় একটা মাছ বাজাই দেখাচ্ছি।
কোন সময়? এখনই?
দেখ
পরে যার মানে বসিতে এই আর একটা নাকি ওইটাই? পরে যার বসিতে কিন্তু একটা বড় মাছ বাজছিল, আর এই হাওয়া তুফান এই জায়গায় হঠাৎ ই হয়ে গেছিল তো সেজন্য দেখাইতে পারিনি। তো পরে তার হাতও কাটিয়ে গেছে প্লাস্টিকে। কিরম কাটছে ভাই? এই যে একদম ফাইল হয়ে গেছে, হাড্ডি পায় না কপাল। তো ঠিক আছে, আর কটা ধরি, মাছ টাছ ধরতে থাকি, কটা খাওয়ার মাছ তো বাজাই, তো বাড়িতে বৌদি বাগাই। তো বন্ধুরা পরে যা কিন্তু আর একটা মাছ বাজাইলো।
হ্যাঁ হ্যাঁ,
কাতলা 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 কাতলা, ঠোঁট মোটা কাতলা,
কি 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 ও আসো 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 ময়দানে ময়দানে আসো। কি হয়ে গেল রে?
কি যেন গেল রে।
বেশ বেশ বেশ,
ঠোঁট মোটা কাতলা। হে
আমার হাতেও কিন্তু প্লাস্টিক দইরে বইছি। ব্যাস গিলে থুইছে কি?
ওই চাকুটা দে
এখন এইটা
না, সিজার দিয়ে কাটবে।
চাকু নাই, সিজে বসি কাটবি।
ওই ওই একটু মোটা করে
ওর তো মুখের ভিতরে আঙ্গুল ঢুকান যাবে।
আরে না, সামনে বাইরে চামড়াই বাজ।
ওরা কি মাছ শুইয়ে খায় মনে হয় না? দাঁত নেই,
শুইয়া খায় না, গপাত করে খায় কিনা করে।
নাই তো দেখ দাঁত নাই সামনে, শুইয়ে খায় মনে হয়।
বেশ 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 সাইজের কিন্তু। আসো আসো, এরম বড় বড় তো কয়টা বাজা লাগতো, আর কয়টা বাজা লাগতো না ভাই? দেখো
এরকম 5 পিস বাজলে বাপ কাকা সব নালায় থাকতো।
বেশ একদম বরাবর লুঙ্গির মধ্যে একদম ঢ্যাপাস ওই গেছে আদা মারা, যেরকম পাশার মারতো রে। বাহ, মেলার সময় পরে বাজলো একটা বড়টা,
আরে ওই সময় বাজলো বর্তা,
কিন্তু কাজ হয় নাই না।
বেটার আঙ্গুল কাটতে চলে গেছে।
লুঙ্গি মুঙ্গি চললে মুললে হয় না।
তো ঠিক আছে চলো আবার বাজাই কয়টা।
চলো
তো পয়সা করছে একটা মাছ আছে। হ্যাঁ
আছে তো যাবা যাব।
কি হবে? যাবা যাবা কি পুটি?
যাবার সব
সাও কি সাও কাবাতি সারা দে,
এনে হবে হবে, আয় উড়া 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 উড়া।
তারা একটা সারা কাটতে দে। সারা না পরে কাটতে গেলে পুরো কষ্ট হয়।
এটা সত্যি কথা।
এই যে সারা খাই গেছেন কইছে, রাগ ধরছে আমার ওই সময়। ছোট ছোট মাছ
গুড়ি গুড়িতে আমার তাই ওরমই করতেছে, খুরিত খারিত খুরিত খারিত করে
খেলা করে।
খেলাই করে।
ওই যাবা তুমি,
কই মাছ আউগায় না দেখি এখনো।
যাবা যাবা।
ওই কোকারি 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 ডাইরেক্ট গিললে থুইছে ভাই একদম। আইয়ে মানে গপাত করে ওই ছোটটা খাইতে থাকে না, ওই খাইতে খাইতে
এই কোকারিগুলো কিন্তু হেভি টেস্টি জানিস।
বাবা সেদিনকে একটা কোকারি নিয়েছি বুঝলিস, ওই আমরা এই যে বাজার একটু কালার কালার হয়, বেড়ে গেলেও হয়।
হ্যাঁ হ্যাঁ,
বাবা দাদা কই এটা কি করি, কই সুন্দরী
সুন্দরই করে।
সুন্দরী কোকারি, মানে অনেক ধরনের কালার হয় না। কি ছাড়াইতে কষ্ট, দেখ একটু সাইজটা দিই হেভি। ওয়াও, আসো আসো আসো, চলবে চলবে। আর বরদাদা এখনো কিন্তু সামনে, এখনো একটাও মাছ বাজিল না, আমি একটা মুঠি বাজাইছি। আর
এর কোকারগুলোর টেস্ট এর জন্য এই যে ফিনটা না, এরকম সব কোকারির থাকে না, মানে এরকম লম্বা।
হুম
চলো
হুম বাবার দিয়ে আলিস না, ডুঙ্গির বাইরে দিয়ে পড়বে,
গেলে তো গেলই।
গেলে তো গেলই। তো চলো, টাইমও মোটামুটি অনেকই হয়েছে, সূর্য কিন্তু মাথার উপরে উঠেই গেছে এখন। কি হলো? পয়লা কিন্তু মাছ বাজাই দিল, আমি বোম খাইতে খাইতে
আমি তো কম খাই।
কি পাতা ঢুকে দিছে।
হ্যাঁ,
হে রাম, গেছে
পরে পরে মাছ
না, ঠিক আছে দাঁড়াও, মাছটাকে পাথর দিয়ে বাইরেও তারপর যাচ্ছি।
ও প্রকাশ বাজাই দিয়েছে একটা মাছ,
কি মাছ কেটা জানে, এই তো পাথরের কান্দায় পড়ছে ভাই।
পাথরের কান্দায় পড়ছে।
এই যে
এটা কি মাছ?
এই যে ওইটা কি মাছ যে,
হলে পক্ষী।
যার মানে এই যে চারা খাইয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
হ্যাঁ ঠিক আছে, কিছু করার নাই, বাজাই দেখি যা বাজে এখন।
পক্ষে মুখে যা বাজে।
যাও, চালা চালা চালা,
প্রকাশ্যা মাছ বাজাইতেছে।
মাছ আসো মাছ, মাছে পুকুর ভরা। কি বাজছে ভাই? এ কেমন লাগে মেজাজটা,
এই দেখো সুয়ার সুয়ার ছাড়াও।
সুয়ের উপর গেলু।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, সারান লাগবে আর কিছু করার নেই।
তারা টানিয়ে টেনে আনতে আনতে।
একটা মাছ আর একটা উঠছিল না, একটা কোকারি চাও আছে কোয়ানে। হ্যাঁ হইয়াও দিছে।
চলে
পাশ দিয়ে কিন্তু ডুঙ্গি যাচ্ছে। এরকম একটা জায়গায় আসিয়া বইছি আমরা, যে কোয়ানে মাছে খাবে কেউ কোথাও কিছু কইতে পারতাছি না।
এত হাওয়া কোথায় যে।
হ্যাঁ ভাই, বাইরের দিকে বন্ধুরা সত্যি এই লাল টিকিতে ছিলাম, ওই সময় তো দেখাইতে পারলাম না, এত হাওয়া, হাওয়ার জন্য কোথাও বসাই যায় না। যার জন্য এই নালার ভিতরে আমরা ইরাটা ধারে বেড়াই, ইরাটা ওই নালার সামনে আর ধারে এসে আমরা বইছি। তো দেখা যাক এনে কি খায়, কটা মাছ টাছ বাজাই, বাজাইতে যে বাড়ির দিকে যাই।
প্রকাশ ভাই বলতেছে মাছ আছে, আবার কচ্ছে পাথরে পেঁচাইছে। ভাই যে কোনো একটা।
ঠিক আছে, পাথরের পেঁয়াজ দিয়ে দিছি, মাছ তো আছে এই যে টানে, এই যে টানে, দেখো পাথরে পেঁয়াজ দিয়ে দিছে,
তো উঠাইলেই দেখাবো, ঠিক আছে?
ছিটে যাবে।
সেটা যাবে, দেখা যাক কি মাছ উঠায়।
একটা ছিটে গেছে। আরে কাতলা
হ্যাঁ আমি বলছি না কাতলা আছে।
গিলে থুইছে, পাইতে থুই গেছিলাম না, গিলে থুইছে ডাইরেক্ট। একটা ছিঁড়ে গেছে, মানে
চলো। সুন্দর সাইজের কাতলা।
একটা বসে ছিঁড়ে গেছে, মাথা আর একটা সেলুন আছে।
আরে প্যাঁচ খাই যায় না, পাথরেরও তো ওই এটাই নাই।
এই দেখ, এই যে মাথার বসি নাই, কিচ্ছু করার নাই, হবে হবে হবে।
চলো হবে।
তো পরে আবার মাছ বাজাইলো একটা। মানে এত চালাক মাছ না, ফেলানোর সাথে সাথে গপাত করে গিলে ফেলায়, গিলে এমনি পাথরের সাথে পেঁয়াজ দিয়ে দেয়।
টেকলে টেকলে
হ্যাঁ ওই সেই এই
জল কম না, এবার যদি জল বেশি থাকতো না এরকম।
ওই তো না। তো পিছনে কিন্তু দেখতে পারতেছো, আমার পিছনে বিন্দাস ভাবে বৃষ্টি আমাকে ধারে আইতেছে। এই পাশে একটু ভালো করে দেখা দি। আর বর্দা কি করো?
মাছ ধরি।
মাছ ধরো? ঠিক আছে ধরো তাই। তো বন্ধুরা দেখতে পারতেছো বাইরে আবার কিন্তু এই ধারে কাছে শুরু হয়ে গেল ধুম ধারাক্কা বৃষ্টি, হাওয়া সব। সামনে দেখতে পাচ্ছ সাদা হয়ে গেছে কিন্তু, আর বৃষ্টি একদম ভরপুর। বেশ কি আনন্দ, এইরকম বৃষ্টি হইলে কিরকম লাগে কও দেই বেড়া।
এরকম ভাবেই তো সারা বাড়িতে বসতে পারি চলে এলাম।
সেজন্য এইবার এসে এই জায়গা দেখাই দিলাম যে বাইরে কি বৃষ্টি হচ্ছে। বাহ বাহ, তুফান উঠে গেছে,
তুফানি
তুফানি। ও বন্ধুরা বাইরে কি বৃষ্টি, মানে বসি ডাবা পড়ছে, বসি ডাবা। বাইরে হাওয়া দেখো, বাবা চারিদিকে ভন ভন করে ডুঙ্গি ঘুরতাছে। এরপরে আওয়াজ পাচ্ছই অবশ্য যে কি হইতেছে, ভাইঙ্গা চুরা লাগে যেদিকে তো কিচ্ছু দেখা যায় না। ওরে হইয়া গেছে, আইজ হইয়া গেছে বসি ডুয়া। বাহ বাহ তুফান একদম। এরে কয় সাইক্লোন, আন্দামানে সাইক্লোনের কোনো দিক ঠিকানা নাই, কোন সময় কোনটা কি হবে কেনা জানে, কেউ কিছু কইতে পারে না, তাই তো?
লাগে।
আমি আর রেকর্ড করে পাবো সামনে দিয়ে তাবুড়া না থাক, কিছু হবে না।
বন্ধুরা এই দেখুন ঝুম বৃষ্টির মধ্যে প্রকাশ ভাই,
মাছ বাজাইছি মাছ।
উঠাও।
ও ভাই এইনে যাবা বাজছে, যাবা যাবা, বৃষ্টির ভিতরে যাবা।
ও যাবা, তাহলে আমরা ঘরে যাবা কোন সময়?
আমরাও যাব একটু পরে,
ও চলো আরো বাজুক। বৃষ্টি দেখুন বন্ধুরা, চারিদিকে মেঘ আর বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি।
আরো বাজবে।
প্রকাশ ভাই back to back action.
Oh man, হলদা পক্ষী লালুতা,
Oh man, লালুতা না, এটা হচ্ছে হলদা না, এটা আবার একটু গোলাপি টাইপ, রেইনবো রেইনবো।
গোলাপি টাইপের না, এটা একটু রেইনবো। ও ম্যান, দেখছো হাওয়াটা পড়ে গেছে এখন একটু মাছে, তবুও দুই তিনটে টান দিয়েছে।
তুই বাজাইছো না কয়টা?
হয়
এই দেখুন পরেশ ভাইও ট্রাই করছে, এদিকে বৃষ্টি হচ্ছে।
ছেড়ে দিই।
বন্ধুরা প্রকাশ ভাই কন্টিনিউ,
ও কোকারি ভাই একবারে দুইটা,
দুইটা কোকারি বাজাই দিল।
দেখছো দেখছো কি বাজাই দিছি। ও
চলো খেলা এরম ভাবে হইতে থাকবে না।
বাহ, পয়সা হালা ঝুন যাইতেছে মনে হয়, ওই দিয়ে মনে হয় বাইরে হবে।
ঠিক আছে বন্ধুরা, প্রকাশ ভাই ধরতে থাকুক।
হবে হবে, এরমই হইতে থাকবে, এরমই হইতে থাকবে।
এদিকে দেখুন আমরা মোটামুটি এতগুলো মাছ পেয়েছি। এর মধ্যে থেকে একটা রিলিজ করে দেব। কোথায় গেল সেটা?
ছোটটা সাইড দিই।
ছোট ছানাটা কোথায় গেল?
ওই যে
ও বন্ধুরা এটাকে রিলিজ করে দিই আমরা, এটা একদম ছোট্ট সাইজ।
বাচ্চা
এ কি আবার আয় রিটার্ন হয়।
আবার আয়।
প্রকাশ ভাই জিন্দাবাদ জিন্দাবাদ। এই দেখুন কি মাছ আইসি, টানো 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 টানো।
এইবারে একটা মনে। ও কাতলা কাতলা কাতলা,
ফুল কাতলা, ফুল কাতলা। এই মাছগুলা খাইতেও ভালো, দেখতেও ভালো।
ফুল কাতলা।
ডিজাইনটা দেখছো,
এর আগে একটা বাজাইছিলাম না, ওইটা জোড়া শালিক দেখা ভালো,
জেব্রা স্টাইলের মাছ।
সেজন্য কি কয় জেব্রা স্টাইলে তো যাবা খাওয়া লাগতো, কিন্তু এটা ফুল কাতলা, পাথরই খায় আর।
হ্যাঁ ফুল কাতলা, এগুলো পাথরে খায়,
ফুল খায়।
ফুল খায় না না, ও লেজারদের একটা ফুল আঁকাই না হেললি।
ও সেজন্য ফুল কাতলা কয় না।
ঠিক আছে বন্ধুরা,
হ্যাঁ আমি সারাই
প্রকাশ ভাই মাছটা ছাড়াক। পরেশ ভাই মাছ পাচ্ছ না, চারা খাওয়াও।
তারা খাবাই।
প্রকাশ মাছ একটা নাকি বাজাইছে। বাবা টিকলি
দেখছো দেখছো, সাইজ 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 সাইজ, আসো।
তো বাইর সাইড দিয়ে বাজাইছ আমি ময়ূর।
এরকম সাইজের টিকলি বাজলে পর না না ভিতর সাইড দিয়ে বাজছে, বাইরের সাইড দিয়ে কেন সেটা ওই যেটা সোয়ে বাজলো সেরকম সাইজ, এরকম সাইজেতে বাজলে পরে একদম মজা এসে যায়।
বেশ সুন্দর মাছ।
এরকম তাই তো বাজবে।
দাদা কি হচ্ছে?
দেখা যাক কি হয়। একটা কুর্তি একটা বাজেছিলাম।
ঠিক আছে,
রাশি কাটছে রাশি।
খোড়াই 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 মনে হয় না। দে দে দে, ওরে বাবা ওর যা টান টোন আর কোস না। প্রকাশ আবার একটা নাকি বাজাইছে।
কাতলা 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 কাতলাই না ভাই, ডাইরেক্ট কাতলাই কিন্তু ডাইরেক্ট গিললে থই গপাত করে না, রাবণ না মাছি।
বাবা কাতল ফিশ। রাবণ মাছ।
লেগে জায়গা বড় কাতলা তো খাওয়া লাগে।
যেরকম সাইজের খাইতেছে তো বড় বড় তো থা লাগতো, আধা কেজি সাইজের তো থা লাগতো।
আমাকে হালকা একটু ভিতরে দিয়ে বসলে কিন্তু কটা মাছ খায় যে বস
চারাও তো আমাকে নাই।
আছে ওই পান নিচে
ঠিক আছে
আমার পানিতে সারা বড় রয়েছে।
একটা সাতটা আটটা আছে দাদার পান নিচে।
দেখা যাক।
চলো তো দাদা শেষ মাছ
গেছে যখন
সকাল দিয়া
বাজাইছে,
ওর রাশি কাটছে।
কাশি কাটছে।
রাশি কাটছে না। চলো প্রকাশ বাজাইলেই আমি যাবো। আমি জল ফেলাচ্ছিলাম, সেই ভিতরে দাদা বাজাইছে। ভালো সাইজ কিন্তু না?
বন্ধুরা এই দেখো, জোড়ায় জোড়ায় মাছ বাজাইছি, একটার চোহে আর একটার এটা মুখে খাইছে।
মাছ বাজাইছি, একটা মুখে একটা খাইছে, একটা
প্রকাশ ভাই ওই দেখুন বন্ধুরা, একটু আগে একটা কুকারি মাছ বাজিয়েছে।
কোকারি মাছ বাজাই দিছি, বাজাইয়া এখন একটু ওয়েদারটা ঠিক হয়েছে। সের ভিতরে আমাকে মেইন কথা কি চারা চারা সব শেষ হয়ে যাচ্ছে, এখন চারা নাই বেশি। দেখা যাক কত সময় পারি।
তো দাদার নাকি একটা মাছ আছে।
ওই তো ফুল কাতলা দেখছো,
বাবা
ও ফুল কাতলা বাজাইছি, দেখছো? এই দেখো ফুল কাতলা।
এই তো হবে খেলা, এটাই তো হবে খেলা।
সাইজ মতো না,
এরকমই তো দুই সাইডটা বাজে থাকলে তো শান্তি লাগে।
শান্তি লাগে না,
মাছ মোটামুটি যে কটা হয়েছে ভালোই হয়েছে,
খারাপ হয় না?
খারাপ হয়নি। এরকম ফুল কাতলা তো আরো কটা বাজা লাগবে। কয়টা ফুল কাতলা হয়েছে? চাইটা
এক দুই হ্যাঁ চারটা। তুই কি বলেছ? সারাদিন বৃষ্টিতে ভেজলাম, হাওয়ায় হালপায় ঘুরে ঠুরে, আর এখন দুইজন লাস্টের দুইটা চারা নিয়ে
ভেজে ভেজে অবস্থা খারাপ। দুইটাই চারা, দুইটা চারা নিয়ে দুজনে ফেলাইছি,
মানে শেষ।
শেষ, তারপরে খাওয়ার মাছও হয়ে গেছে
খাওয়ার মাছ হয়ে গেছে। দেখা যাক,
ভালোভাবে, ভালোভাবে খাওয়ার মাছ হয়ে গেছে। হয়
ভালোভাবে
ভালোভাবে ভালোই হয়েছে, যা হয়েছে যা হয় না ভালোর জন্যই হয়।
দেখাবো মাছ, সমস্যা কি?
হ্যাঁ দাঁড়াও একটু সময়, মাছ আছে দেখ অনেক কতগুলো মাছ ধরছি, সব মাছ তো।
এখন হাওয়া টাওয়া কমে এই বর্ষাটা দিয়ে যাওয়ার পরে
হ্যাঁ এই হাওয়াটা যদি আগে কমতো তাহলে এত সময় আমরা আরো মাছ পাইতাম।
আমার প্রথম
হ্যাঁ যাবা যাবো বাজাইতে পারতাম। যেমন লাল টিকরির সামনে বসছিলাম, ওই জন্য যাবা খাওয়া শুরু করছিল, ব্যাস সব ফুলতুরু মুলতুরু হয়ে গেল। এখন দেখি ডুঙ্গি আবার ঘোরা শুরু করছে। ওই যে একটা চারা গেছে,
গেছে।
ওহো একটা চিংড়ি তো আছে ওদের।
ও মানে তোর দ্বারা লাস্টের ডাইনা ফেলাইস নেই।
আমাদের আর একটা আছে।
আমার তো হেলানো হয়ে গেছে, কিন্তু এত সময় তো খোঁড় দেওয়া লাগে, বইছি যেরকম এত সময় টপা টপ বাজছে, যে ক্যামেরাটা অন হয়েছে না সেজন্য বাজে না মনে হয়,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অফ করি তাহলে। এই যে
হইল না,
এই তো
টান তো দিয়েছিল।
আর একবার দে,
দে না দে,
কুরুত কুরুত করে, ছোট মাছে কুরুত করে। কি মাছ, এত বড় মাছ চারা খাইতে পারতেছে না। বর্দা 2200 বাংলায় হবে তো, আমার মনে হয় চারা দুটা খাই লইছে। এবার দে একটু, না না ছোট মাছ ভাই, এ ডুবাবে। এবার মনে হয় চারা সত্যি দিয়ে খাইবে, এবার কোনো ভেজাল নাই।
চলো প্রকাশের টাটা, বাই বাই। তো বন্ধুরা দো ভাইয়ের দোটা চারা শেষ, দাদারও ভাইয়েরও। তো আজকে তো মাছ ধরা এই পর্যন্তই, তাই তো?
আজকে মাছ ধরা এই পর্যন্তই, কেন কি জলদি জলদি যাইতে হবে বাড়ি, আনা তো পিটাবে।
আর দেখুন মাছ আমাদের আজকে এই যে
ভালো মাছ পেয়েছে।
সুন্দর মাছ আমাকে, এই দেখুন একেবারে খারাপ মাছ না, ভালোই মাছ পেয়েছি আমরা,
কয় কেজি হবে প্রকাশ?
ওই যে 4-5 কেজি, 4 কেজি তো আছে, বেশি হবে, বেশি ছাড়া কম
5 কেজি হবে
সে তো কই, বেশি ছাড়া কম নাই একদম।
তাই।
মেন কথা আমাকে সকালবেলা ওই বৃষ্টিটাই অসুবিধা
আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যারাই নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছু
না। এবার যাবো বাড়ির দিকে তো,
হ্যাঁ, আর আজকে ভিডিও একটু ছোটো হয়েছে, সেটা ব্যাপার না, মনসুনের উপর আমাকে
হ্যাঁ মানে একটু ছোট হয়েছে, কিছু করার নাই। আর আমাদের এখন মেন কথা কি চারাও নাই, চারা থাকার পর আরেকটু সময় বসা যাইতো, চারা শেষ হয়ে গেছে।
সারা নাই।
তো ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি বন্ধুরা। যারাই চ্যানেলে নতুন আছে তো একটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো আবার দেখা হচ্ছে একটা পরে নতুন ভিডিওতে। Tata.
Tata, bye bye.
Bye bye, চলো।
Bye bye.